রাখবো পরবর্তী সংবাদে। হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে নাগেরজলা মোটর স্ট্যান্ড থেকে শুরু হলো আজকে একটি র্যালি, যেখানে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে আজকের এই র্যালির আয়োজন। নাগেরজলা মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের র্যালি। র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে শুরু করে অন্যান্যরা। বিশেষ করে আজকের এই কর্মসূচি এবং এই কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে 13 থেকে 15 তারিখ পর্যন্ত বিশেষ করে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে প্রত্যেকের বাড়িতে যাতে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি তা দিয়ে ছবি পোস্ট করা, সোশ্যাল মিডিয়াতে ট্যাগ করা, এই যে বিভিন্ন কর্মসূচি চলছে 2022 থেকে, তা এবারের অর্থাৎ 78 বছর স্বাধীনতা দিবসের প্রাককালেও যদি কর্মসূচি পালন করা হয় তার জন্য এই ভেহিকেল র্যালি বা অটো থেকে শুরু করে ছোট গাড়ির মধ্যে এই র্যালির আয়োজন করা হয়। কি বক্তব্য উঠে এসেছে, মন্ত্রী সুশান্ত চৌধুরী কি জানিয়েছেন কর্মসূচিকে কেন্দ্র করে, শুনুন।
ঐতিহাসিক দিন, যারা আমরা ভারতীয় এবং ভারতবর্ষে যারা আমরা বসবাস করি, পাশাপাশি ভারতের বাইরে যারা ভারতীয়রা বিভিন্ন বিদেশে বসবাস করছেন, স্বাধীনতা দিবস মানে একটা বিশাল অনুভূতি, একটা শ্রদ্ধা, একটা আনন্দের উৎসব। এবং সেটাই গত 2023 সাল থেকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের শুরুয়াত করেছেন এবং সেটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার 2024 সালে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করার জন্য উনি আহ্বান জানিয়েছেন সারা দেশবাসীকে। আমাদের রাজ্যে এবারও সারা দেশের সঙ্গে এই কর্মসূচি আজ থেকে পতাকা উত্তোলনের মাধ্যমে সেখানে পালন করা শুরু হয়েছে। 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সারা রাজ্যের প্রতিটি পরিবার, প্রতিটি ঘরে, প্রতিটি অফিসে এই জাতীয় পতাকা কর্মসূচি পালনের মাধ্যমে আমাদের 78তম স্বাধীনতা দিবস আমরা পালন করব। আজ এই কর্মসূচিতে যারা আমার শ্রমিক ভাইয়েরা
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। আজকের এই কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সফল করা, তার জন্য ট্রান্সপোর্ট বা পরিবহন দপ্তরের উদ্যোগে এই র্যালির আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।